পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু হয়? পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু হয়? জাপান, জার্মানি, চীন, রাশিয়া। জাপান, জার্মানি, চীন, রাশিয়া। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ব্যাংক চালু হয়? হ্যাঁ বলো। Y team.
Japan.
Japan,
Russia.
Russia. Sorry, সঠিক উত্তর হচ্ছে চীন। চীনে সর্বপ্রথম ব্যাংক ব্যবস্থা চালু হয়। খুব ইজি কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়? জিহ্বার মাধ্যমে শুনতে পায় কোন প্রাণী জিহ্বার মাধ্যমে শুনতে পায়?
সাপ।
এক্স টিম হচ্ছে সাপ, ওয়াই টিম সাপ।
সাপ। সাপ।
এক্সিলেন্ট, সাপ জিহ্বার মাধ্যমে শুনতে পায়। হুম, নেক্সট কোশ্চেন, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত মিনিট? এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত মিনিট?
আমরা আগে দিছি। আমরা আগে দিছি।
হুম, হুম, তারা হচ্ছে চার মিনিট।
আমরা আগে দিছি। চার মিনিট। চার মিনিট। চার মিনিট।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে চার মিনিট। হুম, পৃথিবীর কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? নিশীথ সূর্যের দেশ। Three two,
মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে Japan.
Japan.
Norway.
Excellent, Norway. নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। এক্স টিম এগিয়ে গেছে দশ মার্কস। আরো দুইটা কোশ্চেন করা হবে। হুম হুম রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? রাষ্ট্রবিজ্ঞানের জনক। হুম
Aristotle.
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 Excellent, Aristotle. রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছে এরিস্টটল। Last question. হুম হবে, কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? হুম,
সাদা।
সাদা,
নীল।
নীল। সরি, সঠিক উত্তর হচ্ছে কালো রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়।
কি?
যাক, তারপরে সার্বিকভাবে দেখা যাচ্ছে চূড়ান্ত বিজয়ী হচ্ছে এক্স টিম। কংগ্রাচুলেশন, দশ মার্কস পেয়ে বিজয়ী।